মা, তোমরা দুজন সারাদিন রিলে বানাও, না তুই কথা শুনিস না মোর বউ কথা শুনে, সব কাজ কি মুই একলাই করিম নাকি?
কি কলু? রিল কি মুই একলাই বানাং? তোর বউক ক কাজের কথা। তোর বউ কোনো কাজ না করলে মুইও কোনো কাজ করিম না।
আরে মা, তোর বয়সটা তো দেখ, তুই বুড়ি হয়ে গেছিস আর ওই চেংড়ি।
মা, তোমার থেকে ফলোয়ার তো মোর বেশি, মোর 13,000, তোমার মাত্র 8,000।
বৌমা, এক মাসের মধ্যে যদি তোমার থাকি বেশি ফলোয়ার বানির না পাং, তাহলে মোর নামও চাম্পা রানী না হয়। মুই কোনো বাড়ির কাজ করিম না, দেখং কেমন করি ফলোয়ার না বাড়ে।
এক মাস লাগে ফলোয়ার বাড়াইতে, আর মুই যদি একদিন একটা নাইটি পরে ভিডিও বানাং না, ওইটা ভিডিও হিট।
আরে মা, তোমার রিল বানা বাদ দিয়ে খালি ক্যাচালে করেছেন, ভাত কায় আনি দিবে? দুদিন থাকি মুই না খেয়ে আছোং।
তোর বউক ক ভাত রান্ধির, মুই ভাত রান্ধির পাইম না, মুই এলা বিজি আছোং।
সোনা, মার কথা বাদ দে তো, তুই যা ভাত আন দে।
কি কলো? মুই ভাত রান্ধিম? মুই কি তোর চাকর নাকি রে?
আচ্ছা ঠিক আছে, মুই ভাত আনি যাচ্ছুং, তোমা খালি রিল বানাও আর গিলো।
বৌমা, মোর সঙ্গে টক্কর দেওয়ার আইসেন না। ফেসবুক মিটআপ থাকি মোক নিমন্ত্রণ দিছে, মোক বলে ট্রফি দিবে।
মা, তোমা তো জানেন না, ফেসবুক প্রোগ্রামের হেড হলুং মুই, আর তোমার মতো ছোট ছোট ক্রিয়েটারগুলা মুইয়ে দিম ট্রফি।
কি? তোমার হাত থাকি মোর মতো বড় সেলিব্রিটি নিবে ট্রফি? অসম্ভব। দরকার পড়ে মুই ওই অনুষ্ঠানতেই যাইম না।
হ্যাঁ, হ্যাঁ, যাও, দেখা যাবে এক মাসের মধ্যে কায় বেশি ফলোয়ার বাড়ে পায়।
अभी मजा आएगा ना भिड़ू।
ধর, মোক নিস না তোর ভিডিও, মোক এলে ভাল লাগে না। সারাদিন কাজ করে হাঁপসি গেছি, মোক ঘুমির দে।
আরে সোনা, উঠো না, দুইটা রিলস বানাই, রাত্রি মাত্র 1টা বাজে।
হে মা রিলস বামুনি, মোক ক্ষমা করি দে। আগত যদি জানলুং হয় তুই এমন, তাহলে মুই তোক বিয়ে করলুং না হয়।
ও, মোর সাথে ভিডিও বানাই ভাল লাগে না, না? আর যেলা তোর মা ডিকায় ক্যামেরা ধরিবে, তখন তুই দৌড়ি দৌড়ি যাইস।
বাবু, তাড়াতাড়ি আয় তো, মোক দুইখান ভিডিও বানে দে। কালি সকাল সকাল ফেসবুকত গুড মর্নিং লেখিয়ে পোস্ট করা খাইবে।
মা, আজ অনেক রাতি হয়ে গেছে, কালি ভিডিও বানাইলে হয় না?
না না বাউ, আজি রাতিতে ভিডিও বানে থোয়া লাগবে। কালি সকাল সকাল বাসি পেটে ফেসবুকত পোস্ট করির নাগে।
তুই খালি জিয়া বুঝ, তোর জন্য যদি তোর মার ফলোয়ার বাড়ে আর মোর যদি কমে, তাহলে তোর কুত্তা খারাপ আছে।
বাউ, তোর বউ মোক হিংসা করে। তুই কি চাস না বাবা তোর মার ফলোয়ার বাড়ুক আর টাকা ইনকাম করুক?
মা, এই ভিডিও নিয়ে মুই কাক সাপোর্ট করুম কত? তোক সাপোর্ট করিম নাকি মোর বউক?
মোক সাপোর্ট করবু, কারণ তুই মোর স্বামী।
বৌমা, ভুলি যান না, ওইটা মোর বেটা, সেজন্য মোর বেটা মোক সাপোর্ট করবে। আয় তো বাবা, তুই মোর ক্যামেরা ধরবু।
তোর মার ক্যামেরা ধরলে মোর ক্যামেরা ধরে লাগবে। আয় তাড়াতাড়ি।
বৌমা, খবরদার মোর মতো করি নাচিবেন না, মোর থাকি বেশি ফলোয়ার বাড়ের চান না?
তোমার মতন বুড়ি মানষি কাইবা দেখিয়ে নাচে, মুই মোর মতন করি নাচি ধরছু।
এই বৌমা শাশুড়ি রিলস ভিডিও বানার চক্করে মুই মনে হয় কোনদিন ব্রেন শর্ট হয়ে যাইম।
দাঁড়া বউ, তোর বউয়ের ফলোয়ার বেশি কয়া না, তোর বউ মোক বেশি ভাব দেখায়। তোর বউক তো মুই দেখিনি।
সোনা, তুই মাক কোনো কইস না।
তোর মা মোক বেশি হিংসা করে।
বৌমা, দেখা যাবে কায় কত ফেমাস হয়।